নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন priyar rannabati আর আপনাদের সাথে আমি পিয়া। আজ আপনাদেরকে ডিম আলুর পরোটা রেসিপি করে দেখাবো। এই পরোটাটা বানাতে গেলে মাখা বেলার কোনো ঝামেলাই থাকবে না আর পুর ভরারও ঝামেলা থাকবে না। এটা খুব কম সময়ে ঝটপট রেডি করে নিতে পারবেন আর খেতেও দারুণ স্বাদ হয় আর চব্বিশ ঘন্টা একদম তুলোর মতন নরম থাকবে। পরোটাটা বানাতে আমি এখানে একটা বড় সাইজের সিদ্ধ আলু নিয়েছি। সিদ্ধ আলুটা আমি গ্রেটারের সাহায্যে মিহি করে নিয়েছি। তারপর আলুটা খুব ভালোভাবে মেখে নিতে হবে যাতে একটুও দলাভাব না থাকে। তারপর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একদম গুঁড়ো গুঁড়ো করে কুচিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। তারপর লবণ আর পেঁয়াজটা একসাথে ডলে ডলে মাখতে হবে যাতে পেঁয়াজটা একদম নরম হয়ে যায়। আর বন্ধুরা, এই পরোটাটা বানাতে একদম যৎসামান্য তেল লাগে। তারপর পেঁয়াজটা নরম হয়ে যাওয়ার পর আলু আর পেঁয়াজটা একসাথে মেখে নিতে হবে। তারপর আলু মাখার মধ্যে দিয়ে দেব একটা ডিম। আমি এখানে একটা ডিম দিয়েছি, তোমরা চাইলে এখানে দুটো ডিম দিতে পারো। এবার ডিমের সাথে আলুটা খুব ভালোভাবে মিশিয়ে নেব যাতে একটুও দলাভাব না থাকে। এটা একদম নতুনত্ব রেসিপি, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো আলু আর ডিমটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, একদম ক্রিম পেস্ট হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম এক চামচ ভাজা ধনে আর জিরে গুঁড়ো। তারপর দিয়ে দিলাম এক চামচ চিলি ফ্লেক্স। এটা যদি বাচ্চাদের জন্য বানান তাহলে চিলি ফ্লেক্সের বদলে আপনারা গোলমরিচ গুঁড়ো দিতে পারেন। এবার চামচ দিয়ে মশলাটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এখানে দিয়ে দিলাম বড় কাপের এক কাপ ময়দা। তারপর জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা খুব বেশি ঘনও বানানো যাবে না আর খুব বেশি পাতলাও বানানো যাবে না, একটা মিডিয়াম ব্যাটার বানিয়ে নিতে হবে। এবার একটা হ্যান্ড বিটারের সাহায্যে খুব ভালো করে ব্যাটারটা ফেটিয়ে নিতে হবে। ব্যাটারটা দু মিনিট ধরে ফেটিয়ে নেবেন। ব্যাটারটা যত সময় ধরে ফেটাবেন তত সুন্দর কিন্তু পরোটাটা ফুলবে। ব্যাটারটা রেডি হয়ে গেছে। দেখো ঘনত্বটা কেমন রেখেছি, দেখলেই বুঝতে পারবে। এবার ওপর দিয়ে দু চারটে ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। এবার ধনেপাতাটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এইদিকে গ্যাসের চুলায় ননস্টিকের প্যান গরম করতে দিয়েছি। এবার ননস্টিকের প্যানটা গরম হলে অল্প একটু সাদা তেল ব্রাশ করে দিলাম। এই পরোটাটা বানাতে একদম সামান্য তেল লাগে। তারপর বড় চামচের এক চামচ ব্যাটার দিয়ে দিলাম। ব্যাটারটা আরেকটু বেশি দিতে হবে।
ব্যাটারটা খুব বেশি পাতলা করে পাতিয়ে দেওয়া যাবে না, একটু গোল শেপ দিয়ে নিতে হবে। দেখেই বুঝতে পারছো আমি পরোটাটা কতটা মোটা রেখেছি। ওপরটা যখন শুকিয়ে যাবে তারপর এর ওপর দিয়ে সামান্য একটু সাদা তেল ব্রাশ করে দেব। একদম সামান্য তেল ব্রাশ করতে হবে। ব্রাশে যদি একটু বেশি তেল উঠে যায় তার তেলটা কিন্তু একটু ঝরিয়ে নিতে হবে। পরোটাটা দেখো খুব সুন্দরভাবে উঠে আসছে। এবার এক পিঠ উল্টে দিলাম। এবার এই পাশটাও সামান্য একটু তেল ব্রাশ করে দিতে হবে। পরোটাগুলো যখন ভাজবে একটু সময় ধরে ভাজবে। পরোটাগুলো একটু খুন্তি দিয়ে চেপে চেপে ভাজলে দেখবে সাইডগুলো ফুলে উঠছে। তোমরা একটু ভালো করে দেখলেই বুঝতে পারবে পরোটাগুলো ফুলছে। এইভাবে পরোটা বানিয়ে খেলে মনে হবে যে তোমরা ময়দা মেখে পরোটা বানিয়েছো। তোমরা একবার এইভাবে পরোটা বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু দারুণ টেস্ট লাগে। আর এই পরোটাটা শুধু শুধু খেতেও কিন্তু দারুণ টেস্ট লাগে। একটা পরোটা হয়ে গেছে, আবার একটা বানিয়ে নেব, কিন্তু তার আগে ব্যাটারটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর এই পরোটা যে কোনো তরকারির সাথেই খাওয়া যাবে। আর এই পরোটাগুলো ননস্টিকের প্যানেই খুব সুন্দর তৈরি হয়। আর এই পরোটা তোমরা বাচ্চাদের স্কুলের টিফিন বক্সেও দিতে পারো, আর অফিসের টিফিন বক্সেও তোমরা দিতে পারো। সবাই কিন্তু এই পরোটা খুব মজা করে খাবে। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসছেন, আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তাহলে আমি যখনই ভিডিও ছাড়ব আপনারা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে লাইক করতে ভুলবেন না। আরও একটা পরোটা বানিয়ে নিয়েছি, আর বাকি পরোটাগুলো একইভাবে বানিয়ে নেব। পরোটাগুলো দেখলেই বুঝতে পারছো কত সুন্দর তুলোর মতো নরম হয়েছে। আর বন্ধুরা, এই সহজ রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিও।